আদিত্য প্রফেসর রীতমের কাছ থেকে জানতে পারে সুদীপা এখন এক হোস্টেলে আছে। তখন সে সেই হোস্টেলের ঠিকানা নিয়ে সেখানে গেলে টিনা তাকে বলে, সুদীপা তো এইমাত্র এখান থেকেই বেরিয়ে গেল। তখন আদিত্য বুঝতে পারে না সে কী করবে। এদিকে তখন সুদীপা রাস্তা দিয়ে হাঁটছিল আর রুডি সুদীপাকে রাস্তার মধ্যে একা দেখে তাকে শেষ করার জন্য সুদীপাকে ধাক্কা মারার জন্য এগিয়ে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বড়মার কথা মেনে আদিত্য যখন সুদীপাকে খুঁজতে বের হলো তখন তার মনটা রাগে আর সন্দেহে জ্বলছিল। সে সোজা গিয়ে হাজির হলো রীতমের বাড়িতে। আদিত্য দরজায় ধাক্কা দিতেই রীতম বেরিয়ে আসে। আদিত্য আর এক মুহূর্ত দেরি না করেই রীতমকে সরাসরি জিজ্ঞাসা করে, সুদীপা কোথায়? রীতম এই কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। সে ঠোঁটের কোণে হাসি চেপে রেখে বলল, আরে আপনার হঠাৎ কেন মনে হলো যে মাঝরাতে আপনার স্ত্রী আমার কাছে থাকতে পারে? কি বলছেন এসব? রীতমের এই অভিনয় দেখে আদিত্য রাগ আরও বেড়ে গেল। সে চোখ লাল করে বলল, অভিনয় করবেন না, আমি জানি সুদীপা মন্দিরের সামনে থেকে আপনার গাড়িতেই উঠেছিল। এই বলে আদিত্য রাগে রীতমের কলার চেপে ধরে। তখন রীতম বলে, আমি বলছি সুদীপা এখন এক হোস্টেলে আছে, সে চৌধুরী বাড়িতে আর ফিরতে চায় না, তাই আমি তাকে এক হোস্টেলে রেখে এসেছি। আদিত্য সাথে সাথে হোস্টেলের ঠিকানা জানতে চাইলো এবং ঠিকানা নিয়েই আদিত্য যখন হোস্টেলে পৌঁছালো তখন রাত অনেক হয়েছে। দরজায় ধাক্কা দিতে এই যে মেয়েটি খুলল দরজা সে হলো টিনা, যে কিনা সুদীপার নতুন রুমমেট এবং অভ্রর বন্ধু। আদিত্য চেহারায় তখন চরম অস্থিরতা। সে টিনাকে সরাসরি জিজ্ঞাসা করে, সুদীপা কি এখানে আছে? আমি ওনার স্বামী বলছি। টিনা অবাক হয়ে আদিত্যর দিকে তাকিয়ে থাকে। তারপর সে বলে, হ্যাঁ সুদীপা এখানেই এসেছিল, কিন্তু এসে তো এই কিছুক্ষণ আগেই এখান থেকে বেরিয়ে গেল। এই কথা শুনে আদিত্যর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে হতভম্ব হয়ে বলে, বেরিয়ে গেল? এত রাতে কোথায় গেল সে? টিনা বলে, সেটা তো আমি জানি না, সে শুধু বলল এখানে তার ভালো লাগছে না, তাকে যেতেই হবে। আদিত্য মাথায় হাত দিয়ে বসে পড়ে। সে ভাবতে থাকে এখন কি হবে, এত রাতে সুদীপা কোথায় গেল, ওকে সাথে না নিয়ে আমি এখন বাড়ি গিয়ে বড় মা আর বাকিদের কি বলবো? সে বুঝতে পারলো সুদীপার সাথে ভুল বোঝাবুঝির কারণে পরিস্থিতি কতটা জটিল হয়ে গেছে। আদিত্য হোস্টেলের বাইরে বেরিয়ে এসে চারপাশ দেখতে লাগলো। মনে মনে সে পণ করুক, যাই হোক না কেন সে সুদীপাকে খুঁজে বার করবে। এদিকে সুদীপা হোস্টেল থেকে বেরিয়ে এসে রাস্তায় হাঁটতে শুরু করেছে। তার মনে এখন প্রচণ্ড ঝড় চলছে। একদিকে আদিত্যর পর প্রতারণা আর অন্যদিকে চৌধুরী বাড়ি থেকে কেউ ফোন করেনি সেটা দেখে সে মনে মনে ভাবছে, কেউই ভালো নয়, সবাই আমার সাথে ভুল করলো। সে তার জীবনের সব মানুষকেই ভুল ভাবতে শুরু করেছে। রাস্তাটা তখন নির্জন। সুদীপা বুঝতে পারছে না সে কোথায় যাবে। তার চোখে তখন জল, কিন্তু সে জানে এই মুহূর্তে তাকে একাই লড়তে হবে। ঠিক সেই সময় অন্ধকার ভেদ করে একটা গাড়ি সুদীপার পেছন দিক থেকে এগিয়ে আসতে লাগলো। গাড়ির ভেতরে বসে আছে রুডি। রুডির চোখে তখন এক হিংস্র হাসি। সে মনে মনে বলল, হা হা সুদীপা, একা রাস্তায় হাঁটছিস, এই সুযোগ তোকে শেষ করে দেবো, আর অপেক্ষা করার দরকার নেই। এই রাতটাই হলো তোর শেষ রাত। এবার আমি সুদীপাকে শেষ করে দেবো, সব ঝামেলা শেষ হয়ে যাবে।
রুডি সুদীপার একদম কাছাকাছি চলে গেলেই সে গাড়িটা দ্রুত গতিতে সুদীপার দিকে বাড়িয়ে দেয়। সুদীপা ঘাড় ঘুরিয়ে কিছু বোঝা ওঠার আগে এক তীব্র আলো আর শব্দ শুনতে পায়। এর পরের পরিস্থিতি দেখা যায় ঠিক তখনই দূর থেকে একটা বাইকের শব্দ শোনা যায়। বাইকটা আর কেউ নয়, বাইকটা বসে আছে স্বয়ং আদিত্য। সে হোস্টেলের আশেপাশে সুদীপাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল। আদিত্য দূর থেকে দেখতে পেল একটি গাড়ি সুদীপার দিকে এগিয়ে আসছে। সে জোরে চিৎকার করে ডাকলো, সুদীপা সরে যাও। আদিত্য চিৎকার শুনে সুদীপা হকচুয়ে একটু সরিয়ে দাঁড়ায়। গাড়িটা পাশ দিয়ে বেরিয়ে গেল, কিন্তু তার ধাক্কা সুদীপার কাঁধে লেগে গেল। সুদীপা মুহূর্তের মধ্যে ছিটকে রাস্তার পাশে পড়ে গেল। রুডি তখন দ্রুত গাড়ি নিয়ে অন্ধকার গলি ঢুকে চলে যায়। আদিত্য বাইক ফেলেই দৌড়ে সুদীপার কাছে চলে আসে। সে সুদীপাকে ধরে তুলল এবং তাকে বুকে জড়িয়ে ধরলো। সে বলল, সুদীপা তুমি ঠিক আছো? আমি তোমায় খুঁজছিলাম। কে ছিল ওই গাড়িতে? সুদীপা তখন ভয়ে কাঁপছে। সে আদিত্যর বুকে মাথা রেখে বলল, মিস্টার চৌধুরী, আমি আর পারছি না, সবাই আমাকে ঠকাচ্ছে, আপনিও আমাকে ঠকালেন। আদিত্য সুদীপাকে শান্ত করার চেষ্টা করে। সে বুঝতে পারলো এই মুহূর্তে তার রাগ অভিমান দেখানো উচিত নয়। সুদীপা এখন বিপদে আছে, তাকে এখন উদ্ধার করতে হবে। কিন্তু সে তো জানে না যে এই রুডি মূল চক্রান্তের হোতা, আর সে সুদীপাকে মারতে চেয়েছিল। আদিত্য সুদীপাকে বাইকে তুলে বলল, চলো আমরা আগে তোমাকে বাড়ি নিয়ে যাই, তারপর তোমার একটু বিশ্রাম দরকার। কিন্তু একথা শুনে সুদীপা মাথা নেড়ে বলল, না, আমি চৌধুরী বাড়িতে আর ফিরবো না, আমি আর কোনো দিন ফিরবো না, আমি আপনার সাথে আর থাকতে চাই না, আমি একাই থাকবো। এদিকে তখন সুদীপা বলতে লাগে, না, এই বাড়িতে আর এক মুহূর্তে আমি থাকা যাবে না। এই বলে সুদীপা রাস্তায় হাঁটতে ব্যস্ত হয়ে পড়ে। রাস্তায় হাঁটতে হাঁটতে আদিত্যর কথাগুলো মনে করতে থাকে। মনের প্রত্যেকটা প্রতিচ্ছবি তার কথাগুলো উল্টাতে পাল্টাতে থাকে। সে বলে, ঠাকুর, তুমি কেন আমার সঙ্গে এরকমটা করলে? আমি একটু হলেই তো অনেক বড় ভুল করে ফেলেছিলাম। আমি আমার জীবনের আমার মনের কথাগুলো আমি এক ওই মানুষটার সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু ওই মানুষটা আমার সঙ্গে এত বড় প্রতারণা করলো। না না, এটা হতে পারে না। আমি এখন কোথায় যাব, কি করব, আমি কিছুই বুঝতে পারছি না। এমন সময় সেখানে এক বাইকওয়ালা চলে আসে আর বলতে লাগে, ম্যাডাম, রাস্তাঘাট ভালো নয়, এত রাত্রে আপনি হেঁটে যাচ্ছেন, আপনাকে কি লিফট দেবো? কিন্তু সুদীপা কোনো কথাই বলছে না, সে নিজের গতিতেই হেঁটে চলেছে। এদিকে আদিত্য পরমাকে তার ঘরে শুয়ে দেয়। আদিত্য পরমার পায়ে বরফ ডলে দিতে থাকে। পরমা তখন বলে, অনেক হয়েছে আদিত্য, এসব কিছু করার দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও। আদিত্য বলে, সবসময় বেশি বুঝবে না, আমি কোনো কাজ মাঝপথে ফেলে চলে যাই না। আমি যখন কোনো কাজ করতে শুরু করি সেটা শেষ অবধি করি। পরমা বলে, তোমার এসব বড় বড় কথা আমাকে বলতে হবে না, তুমি এখন যাও তো, এখান থেকে যাও। আর সুদীপা কোথায়? হ্যাঁ? আদিত্য পরমার কোনো প্রশ্নেরই উত্তর দেয় না। সে বারবার করে সেই ছবিগুলোর কথাই ভাবতে থাকে, যেই ছবিগুলো রুডি আদিত্যর ফোনে ফাটিয়েছিল। সুদীপা রিতমের পাশাপাশি ছবি। সেই ছবিগুলোর কথা ভেবে আদিত্যর ভেতরে ভেতরে আরও রেগে যায়। আদিত্য মনে মনে ভাবে, সুদীপা কী করে পারলেন আপনি আমার সাথে এমনটা করতে?
আপনার তো আজ আমার সাথে দেখা করার কথা ছিল, আর আপনি কি না রীতমের কাছে গিয়েছেন? আদিত্য ভেতরে ভেতরে খুব কষ্ট পেতে থাকে। এদিকে পরমা একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে আর কোনো উত্তরই দেয় না সে। আদিত্য ওখান থেকে সরে দাঁড়ায়। এদিকে আদিত্য সিন ক্রিয়েট করতে থাকে। আদিত্যকে এমন পাগলামি অবস্থায় দেখে পরমা আদিত্যকে সামলানোর জন্য উঠে বসে। তখনই পরমার পায়ে ব্যথা পায় আর ওখানেই পড়ে যেতে যায়। আদিত্য ছুটে গিয়ে পরমাকে আবড়ে ধরে ফেলে আর তখনই ঘরে চলে আসে অভ্র। অভ্র এমন একটা দৃশ্য দেখে মনে মনে ভাবে হয়তো বা তার অনুপস্থিতিতে আদিত্য পরমা একে অপরের সাথে ঘনিষ্ঠ হয়েছে, যেটা ভেবে অভ্র খুব রিয়্যাক্ট করে। অভ্র বলে, বাহ, আমি না থাকাকালীন এইসব কিছু চলছে। তখন আদিত্য অভ্রকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিছুই না শুনে অভ্র ঘর থেকে বেরিয়ে যায়। অভ্র ঘর থেকে বেরিয়ে গেলেই আদিত্য তার পেছনে পেছনে ঘরের বাইরে চলে আসে। ঘরের বাইরে দাঁড়িয়ে আদিত্য ও অভ্রর কথা বলতে থাকে, যে এই কথাগুলো পরমা ঘরে বসেই সব কিছু শুনতে পায়। আদিত্য অভ্রকে বলে, দাদাভাই, তুই যেটা ভাবছিস সেটা ঠিক নয়। অভ্র বলে, তুই চুপ থাক, একটাও কথা বলবি না। আমি নিজের চোখে যেটা দেখেছি সেটা তুই আমাকে অবিশ্বাস করতে বলছিস? আদিত্য বলে, দাদাভাই, তুই যেটা দেখেছিস সেটা দেখার মধ্যে তোর ভুল আছে। পরমা সিঁড়ি থেকে পড়ে গেছে, ও প্রচণ্ড পায়ে আঘাত পেয়েছে, তাই আমি ওর পায়ে বরফ দিচ্ছিলাম। অভ্র বলে, ও আচ্ছা, সিঁড়ি থেকে তো আমার ঘরটা অনেক দূরে, এত দূরে পরমা একা হেঁটে হেঁটে কী করে এলো? তখনই আদিত্য বলে, দাদাভাই, তুই আমার কথাটা একবার শোন। অভ্র বলে, আমি কোনো কথাই শুনতে চাই না, আমার যা বোঝার আমি বুঝে গেছি। তখনই পরমা উঠে দাঁড়াতে থাকে আর পরমা অভ্রকে পুরো বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করতে থাকে, কিন্তু পরমা পায়ে প্রচণ্ড আঘাত পেয়েছে বলেই সে আবারও পড়ে যায়। অভ্র ছুটে আসে পরমার কাছে। পরমা তখন খুব রাগ হয়, কারণ অভ্র তার চরিত্র নিয়ে তাকে সন্দেহ করছে। পরমা অভ্রকে বলে, চুপ করো তুমি, দূরে সরে থাকো, আমাকে স্পর্শ করার কোনো প্রয়োজন নেই। তুমি কি ভেবেছিলে অভ্র তুমি ঘরে ছিলে না তাই আমি আদিত্যর সাথে? অভ্র তখন বলে, আমি যা ভেবেছি বেশ ভেবেছি, তুমি এখন পড়ে যাওয়ার নাটক করলে তাই না, যাতে করে আসল সত্যিটা ধামাচাপা দিতে পারো, ছি। এই বলে অভ্র ঘর থেকে বেরিয়ে যায়। তখনই আদিত্যর মা ও বড় মা সেখানে চলে আসে। তারা কেউ কিছু বুঝতে পারছে না অভ্র এখন কেন রেগেমেগে বেরিয়ে গেল। পরমা মেঝেতে পড়ে আছে। আদিত্য তখন সব ঘটনাগুলো তাদেরকে খুলে বলতে থাকে। পরমার পায়ে চোট পেয়েছে, পরমার পা মুচকে গেছে। যেটা শুনে আদিত্যর মা, অভ্রর মা তারা খুবই চিন্তিত হয়ে পড়ে এবং সেখানে মুহূর্তের মধ্যে ডাক্তার চলে আসে, পরমাকে দেখে এবং পরমাকে দেখে দুই দিনের জন্য রেস্ট নিতে বলে। অন্যদিকে অভ্রর মা তখন আদিত্যকে সুদীপার কথা জিজ্ঞাসা করে যে সুদীপা কোথায়? আদিত্য বলে, সুদীপা কোথায় আমি জানি না। এটা শুনে তো পরমা অবাক হয়ে যায়। অন্যদিকে সুদীপাকে দেখা যায় সুদীপা একলা পথেই হাঁটছিল। তখনই রিতম বলে, রিতম আর রুডি গাড়িতে বসেছিল। আর তখন রিতম বলে ওঠে, আমি এখনই যাব সুদীপার কাছে।
তখন রুডি বলে, না না, এখনও যাওয়ার সময় হয়নি, আগে দেখো, বোঝার চেষ্টা করো যে সুদীপা কী করতে চাইছে, কোথায় যেতে চাইছে। এখন যদি তুমি ওকে আটকাও তো তাহলে ট্রেনে ওঠার আগেই তো ট্রেনটা মিস হয়ে যাবে। কথাটা শুনে রীতম থেমে যায়। সুদীপা কাঁদতে কাঁদতে ভগবানের কাছে আসে কালী মন্দিরে। সেখানে সুদীপা হাউমাউ করে কান্না করতে থাকে। সুদীপা বলে, ভগবান কেন এমনটা করলে আমার সাথে? আমি এটা কি ভুল করতে যাচ্ছিলাম? আমি ওই মানুষটাকে আমার মনের কথা বলতে যাচ্ছিলাম যে কিনা আমাকে এত বড় ধোঁকা দিল। আমি সর্বনাশের হাত থেকে বেঁচেছি, শুরুতেই আমার স্বপ্ন ভঙ্গ হয়েছে, এটাই ভালো হলো। সুদীপা যখন অঝরে কাঁদছিল তখনই সেখানে রীতম চলে আসে। রীতম এসে সুদীপাকে সান্ত্বনা দিতে চেষ্টা করে, যদিও সুদীপা রীতমকে বলে এখান থেকে চলে যেতে, কিন্তু রীতম সুদীপার কাছে হাত রাখে, তাকে বলে, আমি তো তোমার শিক্ষক, তোমার বন্ধুও হতে পারি, তুমি তোমার মনের কষ্টগুলো আমাকে বলতে পারো। রীতম যখন বারবার করে বিভিন্ন অজুহাতে সুদীপার গায়ে হাত দিচ্ছিল তখনও একের পর এদিকে এই ছবি তুলছিল রুডি। এরপরে সুদীপা রীতমকে বলে, স্যার আপনি তো একটা হোস্টেলের কথা বলেছিলেন, ওই হোস্টেলের সিটটা কি এখনও ফাঁকা আছে? আমি কি সেখানে যেতে পারি? রীতম বলে, অবশ্যই, এখনও তুমি চাইলে সেখানে যেতে পারো। এরপরে সুদীপা রীতমের সাথে সেই হোস্টেলে চলে যায়, কারণ সুদীপা আর চৌধুরী বাড়িতে ফিরতে চায় না। অন্যদিকে আদিত্য মনে মনে ভাবে, দাদা ভাই, আমায় আর পরমাকে জড়িয়ে যেভাবে তুই ভুল বুঝলি, আমি কি সেভাবে সুদীপাকে ভুল বুঝছি? আদিত্য নিজের ভুল বুঝতে পারে। তখনই রুডি আবারও কিছু ছবি আদিত্যর ফোনে পাঠায়, যেই ছবিগুলো থেকে আদিত্য আরও রেগে যায়। আদিত্য মনে মনে বলে, আপনার তো আজ আমার সাথে রেস্টুরেন্টে দেখার করার কথা ছিল, আর আপনি কি না রীতমের সাথে? ছি, তার মানে আমি ঠিকই ভেবেছিলাম। কেন এমনটা করলেন, কেন আমাকে ঠকালেন? আদিত্য তখন মনে মনে কথাগুলো ভাবছিল, তখন বড় মা বারবার করে সুদীপার কথা জিজ্ঞাসা করে যাচ্ছিল। আদিত্য তখন বলে, সুদীপা নেই, ও আর ফিরবে না। যেটা শুনে বড় মা অবাক হয়ে যায়। আদিত্য বলে, না মানে ও রেস্টুরেন্টে গেছে, আমারও সেখানে যাবার কথা ছিল, জরুরি কাজে আমি ফিরে এসেছি। বড় মা বলে, তুমি এটা কি করেছো? দায়িত্বহীনের মতো কাজ করেছো, এখনই যাও আর সুদীপাকে নিয়ে আসো। আদিত্য বলে, ঠিক আছে বড় মা, আমি যাচ্ছি। আসলে আদিত্য সুদীপার কোনো ক্ষতি হতে দেবে না, তাই তো সুদীপাকে নিতে এসেছে। সে সুদীপা যতই যাই করুক না কেন, কারণ আদিত্য সুদীপাকে ভালোবাসে। অন্যদিকে সুদীপাও তার হোস্টেলে আসে। হোস্টেলে যার সাথে সুদীপা রুম শেয়ার করতে বলায় সে কিনা অপর বন্ধু টিনা, যার সাথে আগেও দেখা হয়েছিল সুদীপার। দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায়। মেয়েটি জানায় সে ডিভোর্সি, বাড়িতে থাকলে লোকে নানাভাবে কথা শোনাতে থাকে, তাই সে হোস্টেলে এসে জীবন বেছে নিয়েছে স্বাধীনভাবে নিজেকে বাঁচার জন্য। অন্যদিকে সেই মেয়েটি সুদীপকে বলে, কিন্তু তুমি এখানে কেন? সুদীপা তখন বলে, আমি পড়াশোনার জন্য এখানে এসেছি। মেয়েটি বলে, কি সত্যি কি তাই? আচ্ছা তুমি এখানে এসেছো, তোমার বাড়ির লোক কি জানে? সবাই কি জানে যে তুমি এখানে?
সুদীপা তখন মনে মনে ভাবে, আমি সত্যিটা বলে আমার বাড়ির লোকটা এখন সব কিছু জানাতে চায় না, কিন্তু মিস্টার চৌধুরী উনি তো চাইলে সব কিছু যখন তখন খুঁজে বার করতে পারে যে আমি কোথায় আছি, কী করছি, সব কিছু তো মুহূর্তের মধ্যে খুঁজে বার করতে পারে। তার খুঁজে বার করার আগেই আমাকে এখান থেকে চলে যেতে হবে, দূরে কোথাও চলে যেতে হবে, যাতে মিস্টার চৌধুরী আমাকে কখনো খুঁজে বার করতে না পারে। আমি ওই চৌধুরী বাড়িতে ফিরে যেতে চাই না।